সরি, আমি কন্টিনিউ করতে পারলাম না লাইভটা, লাইভে এসে চলে যেতে হলো। প্লিজ যারা যারা অনলাইনে আছেন তারা একটু জয়েন্ট হয়ে যান, কিছু কথা বলবো সবার সাথে। যারা যারা অনলাইনে আছেন প্লিজ একটু জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে একটু মেসেজ দেন। হ্যালো হ্যালো, যে যেখানে থেকে লাইভটা দেখছেন, যারা যারা অনলাইনে আছেন প্লিজ একটু অনলাইনে জয়েন্ট, লাইভে একটু জয়েন্ট হয়ে যান। মন মানসিকতা আসলে ভালো না, মন মানসিকতা ভালো না। আর কি বলবো না বলবো কিছু বুঝতে পারতেছি না। খুবই টেনশনে আছি মানসিকভাবে, খুবই টেনশনে আছি। কোনো কথা মাথায় আসছে না, কি বলবো কি আলাপ করব, কোনো কিছু মাথায় আসতেছে না। আপনাদের সাথে কি আলাপ করব কি বলবো কোনো কিছুই মাথায় আসছে না, আসতেছে না, কি বুঝতে পারতেছি না কি করব। একটা মানসিকভাবে খুবই একটা অশান্তির মধ্যে আছি। একদম যোগাযোগ বিচ্ছিন্ন। দেশে যারা আছেন সবাই যোগাযোগ বিচ্ছিন্ন একেবারে, কোনো খোঁজখবর পাচ্ছি না, কোনো রকমে কোনো খোঁজখবর নিতে পারতেছি না। ফেনীতে কি যে অবস্থা, হয়তো দিনের 12টা 1টা পর্যন্ত যোগাযোগ করতে পারলাম, এরপরে আর কোনো যোগাযোগ করতে পারতেছি না। কি অবস্থায় আছে, কি অবস্থা কিছু বুঝতেছি না। আল্লাহর কাছে আমরা যে যেখানে আছি, যে যে অবস্থায় আছি, যে যেখান থেকে দেখছি বসে, সবাই একটু আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন। আমরা যারা আমাদের যারা বাড়ি করে আছেন তারা যেন একটু আল্লাহ তাদেরকে যেন একটু হেফাজতে রাখে, তাদেরকে ভালো রাখে। আমাদের ফেনীতে, ফেনী নোয়াখালীতে খুব বেশি, খুব বেশি বন্যা আটকা পড়ছে। আমার নিজের মানুষ, আমাদের নিজের মানুষগুলো আটকা পড়ছে বাড়ি ঘরে। কি করব, কিভাবে কি করব বুঝে উঠতে পারতেছি না। হেলালের কাছে একটা ফোন দাও না। হ্যাঁ, শুনছো? হেলালের একটা ফোন দিয়ে দেখো ফোন ঢুকে কিনা। কল তো জারি না, ঢুকেরই না, সব ফোন বন্ধ। বাড়ি ঘরে কোনো রকমে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। প্লিজ যারা যে অবস্থায় দেখছেন, যেখান থেকে যে যেখান থেকে বসে দেখছেন, সবাই একটু দোয়া করবেন, সবাই একটু দোয়া করেন আমাদের দেশের অবস্থা, গ্রামের অবস্থা খুবই বাজে অবস্থা। এমন অবস্থা কোনো রকমে কিছু করতে পারতেছি না, না বাড়ি থেকে বেরোতে পারতেছে না, বের হওয়ার কোনো সুযোগ আছে, কোনো রকমে কোনো কিছু করতে পারতেছি না। কি করব বুঝে উঠতে পারতেছি না। আল্লাহ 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 সবাইরে ভালো রাখো, আল্লাহ আল্লাহ সবাইরে ভালো রাখো। কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, একটু কোথায় বসে দেখছেন একটু প্লিজ মেসেজ দেন, একটু মেসেজ দেন আর একটা লাইক দিয়ে লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ। যারা যেখান থেকে বন্যা দুর্গতের জন্য, বন্যা দুর্গত এলাকার জন্য সহযোগিতা করতেছেন আপনারা একটু প্লিজ একটু জানান, আপনাদের সাথে একটু সহযোগিতা করতে পারে কিনা। কে কোত্থেকে দেখছেন একটু মেসেজ দেন প্লিজ, একটু মেসেজ দিয়ে জানান। মাথায় কিছু আসছে না, মাথায় কিছু আসতেছে না, পারতেছি না, টেনশনে খুব অস্থির লাগতেছে। কে কোত্থেকে দেখছেন একটু মেসেজ দেন প্লিজ, আর একটু লাইভটা শেয়ার করে দেন।
হেলালের একটা ফোন দাও না। একটু মেসেজ দেন, কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন প্লিজ। ইউসুফ আলী, কোথাকার ইউসুফ আলী, কোথা থেকে দেখছেন? কে মোটু, কাকে মোটু বলছে? কি সব এগুলো আসে। আমরা আছি না মানসিক অশান্তিতে, আর আপনারা আছেন আপনাদের ফুর্তিতে, না? হ্যাঁ, কি অবস্থা চলতেছে দেশে, কোনো খবর আছে আপনাদের কাছে? আপনারা মজা করেন না, মজা করবেন না। দেশের পরিবেশ পরিস্থিতি সবকিছুর খবর রাখবেন, খবর রাখতে চেষ্টা করবেন। এখানে মজা করার মতো সময় এখন নাই। এখন আছি আমরা আমাদের মানসিক অশান্তিতে। আমরা আমাদের এলাকায় বন্যা, আমরা এই বন্যা নিয়ে অনেক অশান্তিতে আছি। হেলালের কাছে একটা ফোন দেও না, নোবানে। তোর আব্বু কোথায়? নামাজ পড়ছে, নামাজ থেকে আসে নাই? ও কি মসজিদে গেছে?
ইউসুফ আলী কোথাকার ইউসুফ আলী? আল্লাহ, আল্লাহ সবাই ভালো রাখো আল্লাহ। এমন গোলা গোলা লাগে কেন? একদম কেমন যেন। যে যেখানে বসে দেখছেন একটু প্লিজ একটু মেসেজ দেন, কে কোথা থেকে দেখছেন। প্লিজ একটু মেসেজ দেন কে কোথা থেকে দেখছেন, আর লাইভটা একটা লাইক দিয়ে লাইভটা একটু শেয়ার করে দেন। Jasimuddin Malaysia, thank you, thank you so much আমার লাইভে শেয়ার হওয়ার জন্য।
মেসেজ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে সুদূর প্রবাস থেকে দেখছেন লাইভটা, একটু দোয়া করেন। আমাদের দেশে তো যে অবস্থা দেখতেছেন, বন্যায় আমরা জর্জরিত। আমি ঢাকায় বসে লাইভ করতেছি, কিন্তু আমাদের ফেনীতে অবস্থা করুণ সবাই। আমার নিজের লোকগুলো আটকে পড়ছে সে বন্যার মধ্যে বাড়ি ঘরে। একটু দোয়া করেন আপনারা সবাই, আল্লাহ যেন এই দুর্যোগ থেকে আল্লাহ মানুষকে রক্ষা করে। আমরা মহা একটা বিপদের মধ্যে আছি। আল্লাহ পাক মনে হয় পরীক্ষা নিচ্ছেন, জানি না। আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। সে সুদূর প্রবাস থেকে দেখছেন বসে লাইভটুকু, মেসেজ দিয়ে জানাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, এটাই তার প্রমাণ। খুবই মানসিক অশান্তির মধ্যে আছে, একটু দোয়া করেন প্লিজ, সবাই একটু দোয়া করেন। সবার কাছে দোয়া চাচ্ছি। আমাদের এলাকার মধ্যে, আমাদের এলাকা নোয়াখালী, ফেনী, আমরা তো ফেনীর, ফেনী, নোয়াখালী, কুমিল্লা বন্যায় ভাসছে সব। যে ভয়াবহ বন্যা, এই বন্যা আমরা আমাদের লাইফে দেখি নাই, আমাদের বাবা মায়েরাও দেখে নাই এই বন্যা। আল্লাহ সবাইকে রক্ষা করুক। গুনাহগার বান্দা আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, গুনাহগার বান্দার প্রার্থনা আল্লাহ কবুল করো।
নিষ্পাপ বাচ্চারা আছে, বয়স্ক মুরব্বীরা আছেন, অসুস্থ ব্যক্তিরা আছেন। আল্লাহ সবাইকে যেন হেফাজত করে। আল্লাহ সবার দোয়া আল্লাহ কবুল করো। আল্লাহ সবার প্রার্থনাটা আল্লাহ কবুল করো। আল্লাহর কাছে একটু দোয়া করেন আপনারা, সবার কাছে একটু দোয়া চাচ্ছি। আমাদের নিজের লোকেরা পানিবন্দী হয়ে আটকে আছে বাড়ি ঘরে। আমরা আছি ঢাকায়, অথচ কিছুই করতে পারতেছি না। আপনারা যারা যেখান থেকে বসে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন, যারা শুনছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন আমাদের দেশবাসী যারা বিপদের মধ্যে আছে তাদের জন্য। আল্লাহ যেন তাদেরকে এই বিপদ থেকে মুক্ত করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।